আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে কোনো ধরনের শঙ্কা নেই জানিয়ে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, নির্বাচন কমিশন স্বচ্ছতা, নিরপেক্ষতা ও দৃঢ়তার সঙ্গে দায়িত্ব পালন করবে এবং মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনীয় সব ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি বলেন, মাঠ পর্যায়ে এর বাস্তবায়ন দৃশ্যমান হবে। আচরণবিধি প্রতিপালনে রাজনৈতিক দল ও প্রার্থীদের ক্ষেত্রে কমিশন কঠোর অবস্থানে থাকবে। দুপুরে চট্টগ্রাম সার্কিট হাউসে সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে বৃহত্তর চট্টগ্রামের আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। নির্বাচন কমিশনার সানাউল্লাহ বলেন, বৃহত্তর চট্টগ্রামের নিরাপত্তা ব্যবস্থা পুনরায় পর্যালোচনা করা হয়েছে। নিরাপত্তা সংবেদনশীল বিষয়গুলো চিহ্নিত করে সম্ভাব্য ঝুঁকি ও করণীয় নির্ধারণ করা হয়েছে। গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, সঠিক তথ্য সঠিক সময়ে তুলে ধরা গণমাধ্যমের বড় দায়িত্ব। অপতথ্য ও গুজব রোধে সাংবাদিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন।
ট্রান্সপারেন্টলি করব, গোপনীয়তা তাই বলে ভাঙবো না, ট্রান্সপারেন্টলি করব। আপনারা যে অপারেশনগুলো করছেন, অপারেশনের পরে মিডিয়া করে দিবেন, শুধুমাত্র প্রেস রিলিজ না, মিডিয়া করে দিবেন। কোনো গোষ্ঠী বা দল যদি অপকর্ম করে পার পেয়ে যেতে চায়, তারা যেন উৎসাহিত বোধ না করে, কারণ তারা জানবে যে অপকর্ম করলে পারে ধরা পড়তে হবে এবং অপকর্ম লোকালাইজ থাকবে না, এটা ন্যাশনালাইজ হয়ে যাবে। সুতরাং আমার লোকাল ক্ষতি তো হবেই হবে, আমার ন্যাশনাল ক্ষতিও হয়ে যাবে। তবে দুই নম্বর কন্ডিশন, নিরপেক্ষতা। এক চুল ডানে থেকে বামে সরা যাবে না, কোনো পক্ষপাতিত্ব করা যাবে না। নির্বাচন কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে একটা মেসেজ আমি পরিষ্কারভাবে দিতে চাই। নির্বাচন কমিশন বা সরকার আপনাদেরকে কোনো পক্ষের হয়ে কাজ করার জন্য সরাসরি বা পরোক্ষভাবে বা ইনিয়ে বিনিয়ে কোনো ইনস্ট্রাকশন দিবে না। আর আপনারা যদি কোনো ইনস্ট্রাকশন কোনোখান থেকে পান, ধরে নেবেন এটা ভুয়া, সেই ব্যক্তিকে আইনের আওতায় নিয়ে আসবেন। আপনারা সৎভাবে, একনিষ্ঠভাবে আইন অনুযায়ী কাজ করবেন, কোনো পক্ষের দিকে সামান্যতম হেলবেন না। রাজনৈতিক দলসমূহ বিভিন্ন ধরনের বক্তব্য দিবে যে প্রশাসন এইদিকে হেলে গেছে, টলে গেছে, উমুক তুমুক। শুনবেন, দেখবেন আপনার কোনো ব্যত্যয় হচ্ছে কিনা, যেটা থেকে এই কথা বলতে পারেন, সতর্ক হয়ে যাবেন। আর যদি দেখেন যে না, আপনি যে কাজ করছেন যথাযথভাবে করছেন, আমলে নেওয়ার দরকার নাই। তিন নম্বর প্রিকন্ডিশন টু সাকসেস, দৃঢ়তা। আপনাদেরকে মাথা উঁচু করে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। আপনার দায়িত্ব নিতে হবে এবং দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, দায়িত্ব এড়িয়ে কাজ করতে পারবেন না।
এর আগে ভিজিলেন্স ও অবজারভেশন টিমের সঙ্গেও মতবিনিময় করেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, নির্বাচনকে ঘিরে কোনো স্বার্থান্বেষী মহল সংখ্যালঘুদের মধ্যে বিভিন্ন ঘটনা ঘটানোর প্রয়াস চালাতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। মতবিনিময় সভায় আরও উপস্থিত ছিলেন বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ, জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, পুলিশ সুপার নাজির আহমেদ খান।